আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
ভালো আছে, ভালো বাজার।
আছি আলহামদুলিল্লাহ। কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি এই হাট না কি?
এই হাগড়ায়।
জি, এই ছাতার কাজ করে গেল।
কি কাজ করেন আপনি? ও, সাদা সারি বেড়ান।
হুম,
এই কাজ তো করে হচ্ছে যে অন্য এলাকার মানুষ।
হ্যাঁ, গোপালগঞ্জের। আমি বাজার, আমি এই পড়ে দিয়ে আমার চোখ নষ্ট হয়েছে, এখন তাই কি করছে কোনভাবে বলতেছি, আমি মেলা কষ্টে,
ও না, তাই তো বলতেছি, আমি মনে হচ্ছে ওই অঞ্চলের লোকজন।
আমি মেলা কষ্টে চলতেছি, পথে চলতেছি, পাশে পাশে সবটা চলতেছি, এই চোখটা কিছু দেওয়া যায় না।
ও, চোখে দেখেন না?
এই চোখটা ডাইন চোখটা একটু ভালো, তাই সাহায্য কাজ করে গরিব মানুষ 10 দশ খাই আমি।
ও মানে কাজও করেন, মানুষের কাছে একটু সাহায্য চান।
হ্যাঁ, সাহায্য মাঝে চাই যে একটু চাল মাল দেখি।
ও, ছেলে মেয়ে নাই?
দুই সাল আছে, তারা আমাদের দেখে না, ওর মারও দেখে না। দুটো তখন তারা বিদেশে গেছে, তা আমার দেখে না। আর আমার এই যে মারি মারি,
আপনারা মাইরেছে?
মারি, তাই বান্দিতে মারলো, এই যে কাটিয়ে গেল।
মারিল কেন? মানে আপনি কি পরে বিয়ে করেছেন সেই কারণে?
না না না, ওরা ওই জমি নিয়ে নিচ্ছিল, আমাকে দিলাম না, তাইতে জমি।
জমি লিখে নিতে চাইলো?
হুম,
আশ্চর্য ব্যাপার।
জমি নিয়ে নিতে চাইলো। আমি মেলা কষ্ট বাজার। তোমার বাড়ি কোনো বাজার?
আমার বাড়ি এখানে। তা আপনার এই বাড়ি আছে হাগড়ায়?
হুম,
তা হাগড়ায় যে আপনারে মাইরে বাইন্দে মাইরে জমি লিখে নিচ্ছে?
হয়, তার জমি নিতে পারিনি। আমার একটা বোন ছিল ষষ্ঠপুর বাড়ির কাছে, ওইটা আমার বাসায় এটা ওই চারটি পাঁচটা লোক নষ্ট হয়েছে বাড়িতে, হয় নষ্ট হয়ে গেছে।
জি, হাই হাই, এই আপনারা মাইরে নষ্ট করেছে। দেখেন, আপনারা দেখছেন এই যে নিজের সন্তানে দুই সন্তানই মেরেছে, দুইজনে একসাথে মেরেছে, দুজনে মেরে দেখছেন এই যে নখ নষ্ট করে দিয়েছে।
হুম, হয় হয়,
চাচা সাথী সারের কাজ করে।
ভাই তোরা এটা কি ভালো, এটা কি এটা?
ভালো আছেন?
ওইটাই তো সব।
ভালো আছেন? তো আপনারা দেখছেন যে চাচারে মেরে হাতের নখগুলো নষ্ট করে দিয়েছে। তারপর আর কোনো জায়গায় ক্ষত হয়েছে চাচা?
না, এমনি কাটিয়ে গেল, এটা সেরে গেছে।
তা সে জমি কোথায়?
জমি কারে দিইনি, জমি আমার বাজারের জমি আগা।
ও, হাগলা বাজারে।
হুম,
তো সেই জমি সেইভাবে আছে?
আছে আছে, 13 শতক জমি
কয় শতক? ও, আর এই দুই ছেলে এখন কোথায় রয়েছে?
মালয়েশিয়া চলে গেছে।
এখন কোথায় যাচ্ছেন আপনি
আমি যাচ্ছি এখানে কাজ করতে পারি হয় এনে যাচ্ছি যে
কাজ করতে? যদি কোনো জায়গায় কাজ টাজ হয়।
হয়
সকালে খাওয়া দাওয়া করেছেন?
না
কিচ্ছু খাননি? ওঠেন আপনি আমার গাড়িতে ওঠেন।
না, আমি যাবো না, এমনি যাবো না,
হ্যাঁ, এই আমিও যাবো, এই ওঠেন
ওই ডাক্তারের বাড়ি যাবো।
ওঠেন। কোন ডাক্তারের বাড়ি?
ওই যে কোনায় ওই যে বড় তাজা মোটা যে গেলাম, ওই খান খুলি।
সুভাষ ডাক্তারের বাড়ি।
হয়, খান খুলি
ওঠেন।
যাওয়াই।
চাচা, তাহলে আপনার সন্তান মেয়ে নেই, তাই না?
একটা মাইয়া আছে, বিয়ে দিই।
একটা মেয়ে আছে, সেও বিয়ে দিয়েছে। সেও কি জমি লেখার পক্ষে নাকি?
মাইয়ে আমার পক্ষে, মাইয়ে আমি স্বাস্থ্য অফিস থেকে সেখানে পাঠাই দেবো, আমি জমি দিয়ে দেবো।
তাইলে আপনার এই যে সন্তান মানুষ করেছে, তাহলে কোনো লাভ হলো না।
না মোটেই।
এই বয়সে মায়েরও খেতে হলো নাকি?
হ্যাঁ, না সেটা মাত্র মা মরে বাড়ি থাকে। মা গেলে আমার শাশুড়ি মরে গেলে তাই
তা আমার সে চাষি কোথায় আছে এখন?
বাড়ি আছে।
আপনি কবে বেরোছেন বাড়ি থেকে?
আমি ভাবেছি আজকে
আগ্রাতে কখন আইছেন?
এই তো কেমন আছে ওই দোকানে একটা কাজ করে
ও, ডাক্তারের কাছে কি ডাক্তার কাজ করাবে তাই
হয় ডাক্তার খাট সাথে আয়।
সাথে সারবে?
হ্যাঁ
তাহলে দেখেন, সন্তান মানুষ করে যদি সেই সন্তানের কাছ থেকে যদি ব্যাকওয়ার্ড কিছু না পাওয়া যায়। হ্যাঁ, লেখাপড়া শিখেছেন তাদের?
লেখাপড়া শিখে ফোন করছে
এখন দুই ছেলে বিদেশে,
হ্যাঁ আমি দেখছি।
ছেলে দুটোই কি বিদেশে আছে? দুটোই তো, দুটো ছেলে তো অনেক ইনকাম করে, তারা বাড়ি ঘর দরজা পেরেছে, ভালো বাড়ি ঘর দরজা পেরেছে।
আর কিছু মানে 3 বছর গেছে।
ও, 3 বছরে এখনো কিছু করতে পারেনি।
হ্যাঁ,
ও,
ওই দীঘা গাইছিল তাই হচ্ছে
তা আপনার সাথে কথা বলে এখন? আপনার সাথে কি কথা বলে
না। আমার
ওর মার সাথে?
মার সাথে বলে কিনা বলে সাহায্য
ও, সেটা তো পর্দার আড়ালে, সে তো আর আপনি জানতেছেন না। তো বাড়ির থেকে কিছু না খেয়ে বেরোলেন, বাড়ির খাবার নেই নাকি? বাড়ি খাওয়াটা কিছু নেই? তো চাষি কি খাবে তাহলে?
কাজ আছে খাবে না, আবার
ও, কচু কচু পিঠে খাবে।
কি আমি
চাচা, এখন কিন্তু কচু কিন্তু সেরকম পাওয়া যায় না, পাওয়া যায় আগের মতো কিন্তু পাওয়া যায় না। তাহলে কচু পিঠে কি আর সংসার চলবে?
এইসব
তাহলে আপনি কি এই ছেলেকে কি বদদোয়া করেন না দোয়া করেন? বদদোয়া করবেন না?
না
এখন এই মায়ের খাইছেন, ছেলেকে রাতে মায়ের খাইছেন, তারপরেও দোয়া করেন নাকি?
ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আপনারা শুনছিলেন যে নিজের ছেলে দুটোই আছে, নিজের ছেলে দুইজনে বিদেশে থেকে, তারা কিন্তু এই পিতাকে এই যে নিজে দড়িতে বাঁধতেছে, তাই তো?
হ্যাঁ, বাড়িতে আমার
দড়িতে বাঁধতে বাবা এসে জমি লিখে নেওয়ার জন্য, কিন্তু
হ্যাঁ টাকা হলো না।
এই যে এই বাড়ি, এই যে এই বাড়ি যান, এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন, আমার কাছে আসেন। তা এই যে আপনারা মারলো, তো এখন আপনি কি ছেলেদের এখনো দোয়া করেন, তাই তো?
আমি বড্ড দিইনি আমি।
এখনো বদদোয়া দেননি। বদদোয়া দেওয়ার দরকার নেই, দোয়া করেন যেন তারা ভালো হয়, তারা সুস্থ থাকে, আপনার কাছে যেন আবার ফিরে আসে, তারা যেন আপনার কাছে এসে মাপ চায়।
হ্যাঁ আমি
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ হুম, আমার কাছে টিভি নিয়ে চলে না,
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, বুঝেছেন? ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আর চাষির দিকে খেয়াল রাখেন।
ওদিক খেয়াল আছে।
হ্যাঁ,
একটু অপারেশন হবো, তাই পয়সা সব করে।
আর নেন, রাখেন, ঠিক আছে, যান, ভালো থাকেন। হ্যাঁ।